এই বাজিগুলো ফাটাতে গিয়ে কি কাণ্ড হলো তোমাদেরকে কি বলি। এই বড় বড় চকলেট বোমগুলো আনতেই সঞ্জনা তো খুব এক্সাইটেড হয়ে গেছে। আমি অলরেডি একটা ফাটিয়ে দিয়েছি, যদিও সেটা ব্ল্যাক ক্যাট ছিল। আর এখন সঞ্জনা যাচ্ছে ওই বড় বাজিটা ফাটাতে। আমার তো বেশ ভয়ই লাগছিল, কারণ বাজিটাতে প্রচুর আওয়াজ। ওদের কাণ্ড দেখো, আগুন লাগিয়ে দিয়ে দৌড়াচ্ছে এখন। আর ফাটার পর তো সে কি আওয়াজ, বিশাল আওয়াজ হয়েছিল। তারপরে চলে এলাম ছাদে, আর এখানেই ফাটালাম আরো একটা। আর এবার আমরা ওড়াবো ফানুস। আর এই ফানুস ওড়ানোর জন্য সবাই তো প্রচন্ডই এক্সাইটেড ছিলাম। বৃষ্টি আর বর্ষাও কিন্তু আছে আজকে সাথে। আর এই বাজি ফাটানোর নেশাটা কিন্তু বৃষ্টির জন্যই শুরু হয়েছে। ও কিন্তু অনেক বাজি নিয়ে এসেছিল আগের দিন। ফানুসের ভিতরে যে মোমটা থাকে সেটাই প্রথমে জ্বালানো হলো, আর এখন হাওয়া ভরা হচ্ছে ফানুসটার ভিতরে। এখন মনে হচ্ছে লাল কালারের ফানুসটা নিয়ে এসেই খুব ভালো করেছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। চারিপাশটা একেবারে আলো আলো হয়ে গেছে, আর একটু পরেই ছেড়ে দিলে কিন্তু আকাশে উড়ে যাবে। আগুনটা কিন্তু এখনো অনেকটাই জ্বলবে, তারপরে ছাড়বো। এত তাড়াতাড়ি ছাড়লে কিন্তু বেশি দূর যাবে না।